দিয়ে সন্নিবেশ বন্ধন গঠন করে, মানে ইলেকট্রন জোড় দিয়ে সন্নিবেশ বন্ধন গঠন করে। তাহলে লিগ্যান্ডের সংজ্ঞা হচ্ছে যে কোনো জটিল যৌগ গঠনের সময় ইলেকট্রন দিয়ে সন্নিবেশ বন্ধন গঠন করে তাকে কি বলা হয়? লিগ্যান্ড। লিগ্যান্ড কত প্রকার? লিগ্যান্ড হচ্ছে দুই প্রকার। লিগ্যান্ড একটা হচ্ছে প্রসম লিগ্যান্ড, প্রসম লিগ্যান্ড, আর একটা হচ্ছে ঋণাত্মক লিগ্যান্ড। এক্সাম্পল দেই যে প্রসম লিগ্যান্ড যেমন অ্যামোনিয়া, মানে এদের ভিতরে মুক্ত জোড় ইলেকট্রন থাকতে হবে। পানি, এর মধ্যে মুক্ত জোড় ইলেকট্রন আছে, যাদের মধ্যে মুক্ত জোড় ইলেকট্রন থাকবে তারা কি হবে? প্রসম লিগ্যান্ড। আরেকটা হচ্ছে কি ঋণাত্মক লিগ্যান্ড, যেমন ক্লোরাইড, এই ইলেকট্রন দিতে পারবে, ফ্লোরাইড এই ইলেকট্রন দিতে পারবে, এর কাছে ইলেকট্রন বেশি আছে, বেশি আছে, তাহলে এরা হচ্ছে ঋণাত্মক লিগ্যান্ড, এরা হচ্ছে প্রসম লিগ্যান্ড। আরও ইটিসি অনেকগুলো আছে। তাহলে এই হচ্ছে লিগ্যান্ড। এখন আমরা লিগ্যান্ড কিভাবে নির্ণয় করব? একটা জটিল যৌগ তোমাকে দিছে, দিয়ে বললে এর ভিতরে লিগ্যান্ড কয়টা আছে। তাহলে দেখো আমি এর আগে একটা এক্সাম্পল লিখছিলাম tetra ammine copper two sulphate, এটা হচ্ছে tetra ammine copper two sulphate, ligand কয়টা? এবং আরেকটা দিচ্ছি এরকম মনে করো, এটা এটার নাম হচ্ছে tetrammine diaqua cobalt two cobalt three chloride. তাই এগুলোর নামকরণ কিভাবে করা হয়, নামকরণও শেখাবো। এটা নামকরণের দুইটা সূত্র আছে, দুইটা সূত্রে নামকরণ করবো। তাহলে এখন এই দুইটার ভিতরে আমি যদি বলি যে কোনটাতে লিগ্যান্ড কয়টা, তাহলে তোমরা কোনো কিছুই না, জাস্ট খালি কি করবা যে দেখবা থার্ড ব্র্যাকেটের ভিতরে ধাতু ব্যতীত আর কয়টা আছে। দেখো তো এই ধাতু কি কপার না, মানে অবস্থান্তর ধাতু ব্যতীত, অবস্থান্তর ধাতু ব্যতীত আর কয়টা আছে। তাহলে অবস্থান্তর ধাতু কি কপার, অবস্থান্তর ধাতু হচ্ছে কপার। এই কপার ব্যতীত এখানে কয়টা আছে বলতো? চারটা। চারটা কি আছে? অ্যামোনিয়া। তাহলে চারই হচ্ছে তার কি সন্নিবেশ সংখ্যা বা লিগ্যান্ড সংখ্যা। তাহলে লিগ্যান্ড কয়টা? চারটা। যদি বলি সন্নিবেশ সংখ্যা কয়টা, সন্নিবেশ সংখ্যাও কয়টা? চারটা। তাহলে লিগ্যান্ড, লিগ্যান্ড আর এটা হচ্ছে সন্নিবেশ সংখ্যা, সন্নিবেশ সংখ্যা। তাহলে এই হচ্ছে সন্নিবেশ সংখ্যা। দেখো চারটাই লিগ্যান্ড, চারটাই কি সন্নিবেশ সংখ্যা। এটার ক্ষেত্রে যদি বলা হয় কোবাল্ট হচ্ছে অবস্থান্তর ধাতু, এটার কাহিনী শেষ। এখানে দেখো এই চার এবং দুই, তাহলে কত হবে? ছয়, তাই না? ছয়টাই কি লিগ্যান্ড, আবার দেখো এই ছয়টাই কি সন্নিবেশ সংখ্যা। এখন এটা যদি তোমাকে গঠন দেখাতে বলে তাহলে গঠন দেখাতে পারবা, কোবাল্ট এভাবে লিখবা। কোবাল্ট লেখার পর দেখো পানি কয়টা আছে? দুইটা, তো মনে করো H two O H two O দিলা। আর অ্যামোনিয়া কয়টা আছে? চারটা, তাহলে এন এইচ থ্রি, আবার N H three, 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 সবাই কি করবে? সন্নিবেশ। ও এটা তো চারটা আছে, তাহলে চারটা তো ছয়টা লিখে ফেলছি। তাহলে দেখো এরা করবে কি সন্নিবেশ বন্ধন গঠন করবে, সন্নিবেশ, এই যে সন্নিবেশ।
এই হচ্ছে জটিল যৌগের ভিতরে লিগ্যান্ড কিভাবে কাজ করে, কিভাবে ইলেকট্রন দেয়। এই হচ্ছে লিগ্যান্ড। কিন্তু এই লিগ্যান্ডের ভিতরে আরেকটা লিগ্যান্ড আছে।